আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি Dhaka দক্ষিণ সিটি ৭৫ নং ওয়ার্ড খিলগাঁও থানার অধীনে বালু নদীর তীরে অবস্থিত কায়েতপাড়া হাটে। আর নদীর ওই পারে কায়েতপাড়া ইউনিয়ন, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ উপজেলা। এই হাটের চারপাশে প্রাকৃতিক নদীর সৌন্দর্য ও মানুষের জীবনের গল্প আপনাদের সামনে তুলে ধরব আমার ক্যামেরায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে। আজ আমি আপনাদের নিয়ে এসেছি ঢাকার একেবারে শেষ প্রান্তে, যেখানে শহরের কোলাহল ধীরে ধীরে মিশে গেছে গ্রামের শান্ত প্রাকৃতির মাঝে। এখানে রয়েছে কায়েতপাড়া, বাবুরজায়গা, বালুর পাড়, ইদের কান্দি আর ফকিরখালি। এই পাঁচটি গ্রাম যেন একসাথে মিলে গড়ে তুলেছে ঢাকার শেষ প্রান্তে এক অনন্য সৌন্দর্য। বালু নদীর তীরে অবস্থিত এই এলাকা নদীর বাতাস, সবুজ মাঠ আর মানুষের সহজ সরল জীবনের গল্প ভরপুর। এই হাটের আলাদা একটা ঐতিহ্য আছে। এখানে পাওয়া যায় গ্রাম বাংলার প্রকৃত রূপ, কাঁচা সবজি, রঙিন শাড়ি, বাঁশের তৈরি আসবাবপত্র, স্থানীয়ভাবে বানানো ছোট ছোট নৌকা, আর হাটের কোণে গরম গরম পিয়াজু, তাজা বিলের মাছ আর চায়ের সুবাসে জমে ওঠে মেলার আমেজ। এখানে মানুষ আসে শুধু কেনাকাটা করতে নয়, বরং গ্রামীণ জীবনের প্রাণচাঞ্চল্য উপভোগ করতে। বালু নদীর তীরে এই হাট যেন ঢাকার ভেতরে এক টুকরো গ্রাম বাংলার অনুভূতি। এ যেন শহরের পাশে এক টুকরো গ্রাম বাংলার প্রাণ।